ফিল্ম স্টার সেভাবে ওইখানে তো ভালো করে আসেই না। ওই তো দেবে তো চামড়া এখন কার গরম হচ্ছে। এই বোতামটা যখন দাববো তখন একবার অন্তত চিন্তা করে বোতামটা দাবা অবশ্যই আমাদের প্রয়োজন, ছাড়া কোনো গল্প নেই। যেটা দেখছি ঘুরে অনেক এখানে ভাইজানেরই ভক্ত বেশি, চাপ আছে, আর ভাইজানই জিতবে, এছাড়া আর কোনো লাইন নেই এখানে। এখানে যেভাবে এখানে অত্যাচার করেছে এখানকার তোমার ফিল্ম স্টার, হ্যাঁ ঠিক আছে, ফিল্ম স্টার সেভাবে ওইখানে তো ভালো করে আসেই না। আমি তো খোঁজ নিচ্ছি, এখানে ভালো আসেই না, জিতে চলে গিয়েছে, তারপর এখানে আর দেখা যায় না। শুনেছি নাকি খালি টিকটক করে, ভিডিও বানায় খালি, আর ফ্যাশন দেয়। কিন্তু এখানে জনগণের জন্য জনগণ যেভাবে ভোট দিয়েছে ওনাকে, সেভাবে কোনো কাজই করেনি।
মুখ্যমন্ত্রী এই সব নেতাদের চাচ্ছে কি বলবেন?
কি বলবো এখন, মুখ্যমন্ত্রী সেটা ভাবুক, বাংলার মানুষ সেটা ভাবুক যে কে কাজ করছে আর কে ভিডিও বানাচ্ছে, হ্যাঁ, কিংবা খালি ফিল্ম নিয়ে ব্যস্ত, সেই এইভাবেই তো চলছে। এখন দেখা যাক মানুষ কি, মানুষ এখন অনেক সতর্ক হয়েছে, অনেক ভাবনা চিন্তার পরে মানুষ এখন অনেকটাই সতর্ক। এখন দেখা যাক, তারপরেও গুন্ডামি তো হচ্ছে। এই যে তোমার যে সন্দেশখালি যেটা হলো, এটা মানুষ চিন্তা করে দেখুক যে মানুষ কাকে ভোট দেবে। ভোট দিয়ে সন্ত্রাস তৈরি হচ্ছে, কিন্তু ভালো মানুষ মানুষকে চেনা অবশ্যই দরকার যে কাকে ভোট দিলে কাজ হবে, কাকে ভোট দিলে আমাদের নিজের যে একটা তোমার যে সিকিউরিটি পাবো, সেটা মানুষ ভাবুক। কিন্তু মানুষ তো তা ভাবছে না, মানুষ এখন হাওয়ায় চলছে। আমার কাছে বক্তব্য যে মানুষ যেন হাওয়ায় যেন না চলে, কারোর কথায় যেন কান না দেয়। মানুষের চোখ আছে, নিজস্ব বুদ্ধি আছে, মানুষ এখন অবশ্যই অনেক বুদ্ধিমান। সেই হিসেবে মানুষকে ভাবনা চিন্তা করে যে কোন মানুষটা ভালো, কাকে আমি নির্বাচনে দাঁড় করাচ্ছি, এমন কে দাঁড়াচ্ছে, কাকে জিতিয়ে সে আমাদের কাজ করবে কিনা, সেটা অবশ্যই আমাদেরকে ভাবনা চিন্তা করে এই বোতামটা যখন দাববো তখন একবার অন্তত চিন্তা করে বোতামটা দাবা অবশ্যই আমাদের প্রয়োজন, ঠিক আছে।
ডায়মন্ড হারবার লোকসভা থেকে নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছেন, কি বলবেন আপনি?
অবশ্যই ওখানে তো বেরিয়ে যাবে, কোনো তোমার কি একদম চিন্তা নেই। কেননা ওখানকারও মানুষের কথা, মানে আমার ওখানে অনেক বন্ধুবান্ধব আছে, তাদের কাছে ফোন করে আমি মানে শুনেছি যে ওখানে ভোট করাতে দেয় না গো, ওখানে মানে ওদের চাপে রেখে দেয়, আর সব মানে বুথ কেন্দ্রগুলো ওরা দখল করে নেয়, নিয়ে তোমাকে ওখানে ওরা ভোট করায়, মোস্তান দিয়ে ভোট হয় ওখানে, যেখানে এই শওকত মোল্লার মতো ক্রিমিনালরা ওখানে গিয়ে মোস্তানি করে, আর ওখানকার সাধারণ মানুষের কোনো এ নেই। ওই জন্য ওরা এবার যদি ভাইজান যদি ওখানে দাঁড়ায়, আর এবারে তো ভোট হবে অবশ্যই খুব সুন্দরভাবে ভোট হবে, কোনো টেনশান নেই। আর তার সেই উপলক্ষে ভাইজান এবার জিতবে ওখানে, কোনো একদম এ নেই, টেনশন নেই।
যে শওকত মোল্লার নাম করছেন, সেই পাশে তার পাশের বিধানসভা নওশাদ সিদ্দিকী যেখানকার বিধায়ক সেখানকার আরাফুল ইসলাম গ্রেপ্তার, কি বলবেন?
হবে অন্যায় সংবিধানে যেরকম আছে, যে অন্যায়কে কেউ প্রশ্রয় দেয় না কো, আর দেবেও না। মোস্তানি 10 বছর 20 বছর করতে পারবে, একটা রক্ত যতদিন গরম থাকে ততদিন মানুষ মোস্তানি করে, কিন্তু তারপরে মোস্তানি আর চলে না। যখন রক্ত ঠান্ডা হয়ে যায় তখন আর মোস্তানি চলে না। রক্ত যখন গরম থাকে অবশ্যই মোস্তানি করবে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর মোস্তানি কিন্তু চলে না। তো
তিনি কিছুদিন আগে বলেছিলেন যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে ঢুকলে তার চামড়া গরম করে দেওয়া হবে, এরকম একটা মন্তব্য করেছেন।
হয়তো দেবে তো, চামড়া এখন কার গরম হচ্ছে ভেবে দেখুক। আর উনি মোস্তানি করতো, তার কারণ পিছনে দিদির হাত ছিল, দিদির হাত যেই সরে সরে গিয়েছে ব্যাস উনি গ্রেপ্তার হয়ে গেল। কেন উনি বয়স হয়ে গেছে, ওনার রক্ত ঠান্ডা হয়ে গেছে, দিদি আর ওনাকে চাইছে না যে ওনার দিয়ে মোস্তানি করব। ওনার ছেলে এখন রক্ত গরম আছে, তার দিয়েই মনে করো মোস্তানিটা করাবে। আরও নতুন নতুন তৈরি হচ্ছে, কিন্তু আরাবুলের রক্ত ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য ওকে গ্রেপ্তার করে নিয়েছে আর ওকে জেলের মধ্যে এখন বিশ্রামে রাখা হয়েছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি তো চাকলা সুবর্ণপুর থেকে,
আপনার Loksabha Kendra
আমার দেগঙ্গা, এই না না লোকসভা বারাসাত আমাদের।
কতটা বারাসাত, কেমন প্রভাব আছে সেখানে?
হ্যাঁ, ওখানেও ভালো প্রভাব, কোনো টেনশন নেই, ওখানেও খুব সুন্দর।
এই সরে সরে ও তোলায় পা ঢুকে তোলো।
ঠিক আছে, এটা আমি দেখছি।
বলছে
আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের।
মুখটা খুলে দেবো নাকি? এদিকে দেখি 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 কই
সন্দেশখালীর বিরুদ্ধে যে আইনি লড়াই চলছে আমরা সেটা বসিরহাটে কোর্টে দেখে নেব।
কি বলবেন, ISF এর তরফ থেকে কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে? মানে কেস
না, এখনো পর্যন্ত কিছু নেওয়া হয়নি, তবে আমরা সেটা করার ব্যবস্থা করছি। আমরা একটা মামলা করার জন্য সব আলোচনা করছি, ঠিক আছে। আমরা সহসভাপতি, জেলা সভাপতি আছে, সবাই মিলে একটা ঠিক করেছি যে মামলা করব basirhat কোর্টে।
কতটা সাফল্য খুঁজছেন এর পিছনে?
হ্যাঁ,
কতটা সাফল্য খুঁজছেন এখানে?
দেখুন, এরা তো কিছু বলা যায় না এখন। সঠিক বলতে গেলে যে মামলাটা যখন ফাইল করা হবে তারপরে কোর্টে তোলা হবে, এরপরে যেটা বিচার করা হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
কোর্টের বিচারের আগে সাধারণ মানুষ তারা যারা দোষী তাদের একদম সরাসরি বলে দিচ্ছেন,
সে তো অবশ্যই, যারা দোষী তারা অবশ্যই সাজা পাবে, ঠিক আছে।
এনাদের কি ভরসা কতটুকু দেবেন আপনি?
কি বিষয় বলি, কতটা ভরসা দেবেন সাধারণ মানুষদেরকে?
হ্যাঁ বলুন। দেখুন, আমরা আইনি লড়াই লড়বো, ঠিক আছে। এইবার আমরা কতটা কি হবে সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, মামলাটা ফাইল করা হবে, তারপরে স্টেপ নেওয়া হবে।
ঠিক আছে, কি বলবেন আপনি এই পুলিশ?
বলার বলতে কি আছে, আজকে সেই 1947 সালের পরে যে ভারত স্বাধীন হয়েছিল, তারপর থেকে যে রাজনীতি চলছে, সেই রাজনীতিটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় একেবারে জঘন্য। মানে হচ্ছেটা কি বাংলায়? আজকে না একজন নারী মুখ্যমন্ত্রী, আর সেই নারীদের নিরাপত্তা নেই। আজকে সেই মুখ্যমন্ত্রী যিনি যে দল থেকে বিলং করেছেন, সেই দলের নেতা নেত্রীরা তারা মহিলাদের রাত্রে তুলে নিয়ে যাচ্ছে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, আর তারা এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করছে না। এখানে কি বলার আছে বলুন? আমার মনে হয় মুখ্যমন্ত্রীর উচিত এখনই তার পদত্যাগ করা উচিত।
এখানকার একটা mla তিনি বলছেন যে সুন্দর সুন্দর মহিলাদের ওখানে পাঠানো হয়েছে, আদিবাসী তো সুন্দর সুন্দর না, ওখানে একটু আদিবাসীর গার রং অন্য হবে, এরকম মন্তব্য করেছেন tmc র এক বিধায়ক। কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে ওদের কাছে সুন্দর বলে কিছু নেই। ওরা একটা রাস্তার যে ভিখারি, ভিখারিকেও ছাড়ে না, তার সঙ্গে ওরা খারাপ ব্যবহার করে। মুখ্যমন্ত্রী যে সমস্ত নেতাদের দায়িত্ব দিয়েছে না, একেবারে খারাপ লোক, তারা খারাপ লোক, রাজনীতির লোক নয়, তারা সন্ত্রাস করে বেড়ায়। মুখ্যমন্ত্রী নিজেই বলেছে তো, জানেন না প্রশাসনিক বৈঠকে শওকত মোল্লাকে কি বলেছিল, এই তোরা বোম বাঁধিস। তাহলে মুখ্যমন্ত্রী নিজেই জানে শওকত মোল্লা বোম বাঁধে, জেনে শুনেও কেন মুখ্যমন্ত্রী এখনো শওকতকে অ্যারেস্ট করছে না, শাহজাহানকে অ্যারেস্ট করছে না? তাহলে মুখ্যমন্ত্রীর মদত আছে। আমার মনে হয় উনি যদি এখনো বিন্দুমাত্র লজ্জা থেকে থাকে, কাল।